আশাহীন। আমার ছোট ভাইয়ের উপর অনেক আশা থাকতো কি অনেক কিছু করবে, হ্যাঁ অনেক কিছু করবে, অনেক কিছু বড় হবে, অনেক কিছু করবে, অনেক আশা ছিল। সে পড়াতেও আমার থেকে বেশি ভালো ইন্টেলিজেন্ট ছিল। সে ম্যাথামেটিক্স অনেক ভালো ছিল তার। আর যখন সে গ্রাজুয়েশন পাস করেছিল তখন সে এমবিএ আর বিসিএ এর স্টুডেন্টদেরকে পড়াতো, ঠিক আছে। তো পরিবারের এটা এমনি ছেলে যে যার উপর কারো আশা বিশ্বাস, এ কি যে করবে জীবনে, কি করবে, হ্যাঁ সবাই টেনশন, কি করবে
হাত এই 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 ঠিক জায়গায় ঠিক তোমারটাতে ভালো বেরোবে।
এটা আমার বরকে দেখাবো।
জীবনে।
হুম হুম।
আজ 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 যখন আমার সেই রিলেটিভসরা, সে পরিবাররা যখন আমাকে দেখে, ওরা দেখতে থাকে,
হুম।
হ্যাঁ হ্যাঁ ওরা দেখতে থাকে, কারণ কি ওদের আশা ছিল না আমি জীবনে কিছু করব, ঠিক আছে। আমি আমার পরিবারে ওদের থেকেও বেশি, ঠিক আছে। আমার ভাইয়ের গভর্নমেন্ট সার্ভিস আছে, তার থেকেও বেশি আমি আশীর্বাদ পেয়েছি, ঠিক আছে। হ্যাঁ, আমার ভাই রেলওয়ে চাকরি আছে, রেলওয়ে রেলওয়েতে সার্ভিস করে, তার থেকে বেশি আমি ব্লেসড আছি। পরিবারের বাকি অন্যদের থেকে আমি ব্লেসড আছি। আপনারা জানেন আমি কিভাবে মিনিস্ট্রিতে আসছিলাম। সাইকেল নিয়ে, খাটারা সাইকেল, খাটারা সাইকেল নিয়ে আমি যেতাম। অনেকবার কালী পাড়ি গেছি, অনেকবার ইসমাইল যেতাম। কালো একটা বড় ব্যাগ, ঠিক আছে, বড়োর মতন
হুম।
নিয়ে যেতাম ওখানে, এখানে যেতাম, ওখানে যেতাম, নো স্যালারি। তারপর এক হাজার টাকা দিয়ে আরম্ভ করলো, এক হাজার টাকা, এখানে বাস ভাড়া, বাস ভাড়া যে হতো, বাস ভাড়া এখান থেকে ওখানে বাস ভাড়া, বিরাট বাস ভাড়া, এখানে বাস ভাড়া, তখন গিরমিট যেতে হতো। অর্ধেক তো ওখানে শেষ। ও একটা স্কুলে জব পেয়েছিল সাতশো টাকা, সাতশো টাকার জবে স্কুলে টিচার্স জব, ঠিক আছে। আমার এক হাজার টাকা কত হলো, সতেরোশো টাকাতে পরিবার চালাতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
কিন্তু যা কিছু হতো, আমার একটা বিশ্বাস যে আমি প্রভুকে ধরে ধরে রেখেছি, প্রভু আমাকে ধরে রেখেছে।
হুম।
জীবনে সংঘর্ষ হবে, অনেক প্রবলেম আসবে, অনেক সমস্যা আসবে, কিন্তু সে সময় প্রভু আমার সাথে আছে। আর যা কিছু আমি মনে কল্পনা করেছি তার থেকে বেশি আমাকে দিয়েছে প্রভু।
হালেলুয়া।
হ্যাঁ, সাইকেল থেকে আজ আমাদেরকে কিসে করেছে? ও সাতশো আমার হাজার টাকা থেকে আজ প্রভু এমনি করেছে কি আজকে আমরা অন্যজনকেও আমরা সাহায্য করতে পারি। হ্যাঁ, সাইকেল থেকে উঠিয়ে প্রভু আমাদেরকে কার দিয়েছে,
হালেলুয়া।
দিয়েছে তো। হ্যাঁ, যেখানে বড় বড় পাস্টরদের আশা থাকতো এই এটি চার্চে ও বড় স্টেজে আমি প্রচার করব, আমার কোনো আশা ছিল না, কিন্তু প্রভু আমাকে বলেছে কি তুমি ওখানে প্রচার করবে।
হুম।
আমি এটা বলেছি, হাসি ঠাট্টা আমার করেছি কি ও প্রদীপ ये लोग सबको ये लोग ये लोग को नहीं मिलता চান্স, सबको मिलेगा চান্স। আপনারা সাক্ষ্য আছেন, চার বছর ওখানে মিনিস্ট্রি করেছি চার্চে, আর ওখানে যখন ছেড়েছি আমি নিজে থেকে ছেড়েছি, কেউ আমাকে বললো না ওখানে থেকে ছেড়ে দাও।
হুম। হুম।
হ্যাঁ, তো এসব কে করে?
প্রভু করেন।
প্রভু করে। কখন করে এসব?
ধৈর্য যখন
হ্যাঁ,
ধৈর্য,
ও ধরে থাকলে ধৈর্য
বিশ্বাসে যখন মজবুত থাকবো, যখন স্ট্রাগলকে ফেস করব, ঝড়কে ফেস করব,
প্রভুকে ধরে রাখলে সব ধৈর্য।
হুম।
আঁধি তুফান যা কিছু আসবে সেটা ফেস করব, প্রভু সেই জায়গা থেকে আপনাকে উঠাবে। আর যা যে লোক আপনাকে ঠাট্টা করেছে তার সামনে প্রভু উঁচু করবে আপনাকে,
খুব সুন্দর বাক্য দিয়েছে এটা পাস্টারকে কাছে Hallelujah.
Amen. Hallelujah.
তার সামনে তাদের সামনে প্রভু আপনাদেরকে উঁচু করবে। হ্যাঁ, তারা আপনাদেরকে এমনি করে দেখাবে।
Amen. Hallelujah. হুম।
ঠিক আছে?
হালেলুয়া।
তো কখন হবে এটা? যখন আপনি নিজেকে প্রভু যিশুতে সবকিছু ফেস করার জন্য নিজেকে রেডি করে রাখবেন। ঠিক আছে?
হুম।
যত ঝড়, যত স্ট্রাগল, যা কিছু আসুক না কেন, কিন্তু আমি প্রভুকে ধরে রেখেছি আর আমার পুরো ভরসা প্রভুর উপরে আছে।
হুম।
আর আমার সব সময় এরকম দিন থাকবে না, আমার দিনকে প্রভু বদলে দিবে,
Amen.
বদলে দেবে সত্যি।
Hallelujah.
আমার দিনকে প্রভু বদলে দিবে, আমার সময়কে প্রভু বদলে দিবে। ঠিক আছে?
Amen. Hallelujah.
আজকে যা কিছু আছে আমি সেটা সব সময় থাকবো না।
Amen. Hallelujah.
Struggle সময় আমাদের জন্য কেন আসে?
হুম।
কেউ বলতে পারে স্ট্রাগল সময় আমাদের জন্য কেন আসে?
সব দিন মানুষের সমান থাকে না দেখবি।
স্ট্রাগল আছে যাতে আমরা যাতে আমরা মজবুত হতে পারি।
হুম।
হ্যাঁ,
হুম।
সেই
হ্যাঁ, যাতে মজবুত হতে পারে।
আমাদেরকে তৈরি করার জন্য।
ওই একই কথা বলে।
হ্যাঁ।
ঠিক আছে? জয় যখন স্টার্টিং এ কাজ করতে শুরু করেছে, যে कितना सैलरी था स्टार्टिंग में काम करना शुरू किया तो
হুম।
तीन हजार सैलरी था। सैलरी कम होगा, सैलरी से बढ़कर सीखने मिला।
হুম।
सैलरी कम था लेकिन सैलरी से बढ़कर उसे हम क्या मिला? उस चीज सीखने मिला, वो नॉलेज मिला जो तुम्हारा आगे तक काम आएगा।
হুম।
হুম।
ठीक है? उसके बाद चाहे जो भी कुछ कर रहा है व्यर्थ नहीं हो रहा, वो स्ट्रगल है, यहाँ दौड़ने पड़ रहा है, वहां दौड़ने पड़ रहा है।